এটা হচ্ছে বাংলা মদের মোদে। তোমরা কখনো বাংলা মদের মোদে খেয়েছো? বাংলা মদের মোদে বানিয়ে দেখাবো কিভাবে বানাতে হয়, তোমরা দেখো। আমার কাছে আছে হচ্ছে বোঁদের প্যাকেট, এতটা বোঁদে নিলাম, এর মধ্যে দেব বাংলা mod. এবার এটা আধ ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো, একদম সব বোঁদের মধ্যে মদটা, বাংলা মদটা পুরো শুষে নেবে। তারপরে এটার নাম হয়ে যাবে মোদে। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখো। এভাবে এটা যখন ভিজে যাবে তোমরা চামচে করে খেতে পারবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হচ্ছে বাংলা মদের মোদে। মিষ্টির দোকানে যেটা বিক্রি হয় সেটা হচ্ছে বোঁদে, আর এটা হচ্ছে মোদে।